হ্যালো বন্ধুগণ, নমস্কার। কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন। আজকে এই প্রচণ্ড গরমে আলু করলা, একটা পটলও দিয়ে দিয়েছি এর মধ্যে, এর একটা অভিনব সবজি রান্না করতে চলেছে, আলু করলা চড়ানো। এর জন্য লাগছে কাঁচামরিচ, শুকনো মরিচ, তেজপাতা, আদা বাটা মেইন উপকরণ। আর পোলাও চাউল দিয়ে রান্না করবো, আর চাট মশলা আমার চ্যানেলের, তেমন মশলা লাগবে না। এদিকে সরিষার তেল কড়াইতে দিয়ে দিয়েছি, সম্বারা ফোড়ন দিয়ে দিয়েছি কালিজিরা সহ। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো অ্যাড করে দেব। খুব অল্প মশলায় উপাদেয় খাবার, খুবই সুন্দর লাগবে খেতে। এক চামচ লবণ দিয়ে দিলাম, কারণ তেলটা ছিটকিয়ে গায়ে আসে সেই জন্য। আর তেলে যদি লবণটা দেওয়া যায় তাহলে আর তেলটা ছিটকাবে না। এখন পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটা ভেজে নিয়ে এটা নিরামিষ করে রান্না করতে পারেন। আমি একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, খেতে অসাধারণ লাগবে সেই জন্য। এখন এই যে পোলার চাল নিয়ে নিয়েছি। এটা দেওয়ার কারণ হলো এটা তরকারির স্বাদ অনেক গুণে বাড়ায় এবং খুবই সুঘ্রাণ বের হয় তরকারিতে, গন্ধে মোমো করছে। এখনই ভাজার সময় পোলাওয়ের একটা সেন্ট চলে আসে। এটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আমি একটু কলাই ডালও দিয়ে দিয়েছি, আপনারা মুগ ডালও একটু দিতে পারেন, খুব ভালো লাগে খেতে। চিনি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে, ভাজা হয়ে গেছে। যে কোনোদিন করলা খেতে চায় না সেও চেটে পুটে করলা এই তরকারি দিয়ে ভাত খেয়ে ফেলবে, এতই সুন্দর স্বাদ লাগে, একবার হলেও খেয়ে দেখবেন। এখন হলুদ, লবণ সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন করলাগুলো সুন্দর করে ভেজে নেব। আমার নিজের হাতে বানানো চাট মশলা, এই রেসিপিটা Saptarshi Das Vlogs চ্যানেলে দেওয়া আছে। এটা আমি এখন সামান্য ছড়িয়ে দিলাম, আবার পরে নামানোর আগে ছড়িয়ে দেবো, তাহলে খুবই স্বাদ লাগে।
এখন একটুখানি জল অ্যাড করব, তাহলে তেলটা উড়ে যাবে না, সুন্দর মাখো মাখো হবে। তারপরে ঢেকে কষিয়ে ভাজবো একটু। ঢেকে দিয়েছি, 2-3 মিনিট আমি সুন্দর করে ভেজে নেব, কষিয়ে নেব। এখন এই তরকারিটা অনেকটাই কষিয়ে গেছে, ভাজা একটু ভাজা ভাজা করতে হবে। পোলাও চাল আর কলাই ডালের সুঘ্রাণ বের হয়ে গেছে। চাট মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলার মধ্যে গরম মশলা সহ আছে, সব রকম মশলার সমাহার। এটা ভাত, রুটি সব কিছুর সাথে খাওয়া যাবে, গরম গরম ভাতে। এখন ভাজাটা হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল ব্যবহার করব। পুরোটাই কাঁচা মরিচ দিয়ে তৈরি খাবার, এখানে কোনো শুকনো মরিচ ব্যবহার করিনি, কারণ পুষ্টিগুণ বজায় থাকবে। আর শরীরের জন্য করলা কত উপকারী আমরা সবাই জানি। আর এই গরমে করলা বীজ খেলে রোদ লাগে না, আর কৃমি থেকেও বাঁচা যায়। ডায়াবেটিক রোগীদের জন্য তো করলা ভীষণ উপকারী। সেই ক্ষেত্রে আলুটা না দিয়ে শুধু করলা দিয়ে এইভাবে রান্না করতে পারেন, পটল দিতে পারেন, খুবই ভালো লাগবে। একটু বেশি পরিমাণে গ্রেভি জন্য জল দিয়ে দিয়েছি, মাখো মাখোই হবে, খুব ঝোল হবে না। আলুগুলো সিদ্ধ হতে এখন সময় লাগে সেজন্য। আর পোলার চাউল এবং ডাল আছে সেজন্য একটু বেশি জল দিয়ে দেবেন। এবার সুন্দর করে একদিন হলেও এই রান্নাটা করে খেয়ে দেখবেন যে কত মজা। একেবারে নতুন রেসিপি, খুবই সুন্দর, টেস্টি টেস্টি, খেতে অসাধারণ। এখন ফুটে উঠেছে তরকারিটা, আবারও ঢেকে দিয়ে রান্না করতে হবে, তাহলে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। তারপরে আলুগুলো এরকমভাবে ম্যাশ করে দিতে হবে। ধনে পাতা থাকলে ধনে পাতা দিয়ে দিতে হবে। এখন তরকারিটা হয়ে এসেছে, একটু ম্যাশ করে দিতে হবে আলুগুলো, তাহলে খেতে অসাধারণ লাগবে।
এই তরকারি দিয়ে ভাত মেখে খেতে খুবই ভালো লাগে। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ, তাহলে রান্না করার উৎসাহটা অনেক বেড়ে যায়। আর সাথে সপ্তর্ষির গান, নাচ, ড্রয়িং, ক্যারাতে অনেক কিছু দেওয়া হয়ে থাকে, ওর ভাস্কর্য বানানো আপনারা শেয়ার করবেন এবং আমার মেয়েটার জন্য আশীর্বাদ দোয়া করবেন সকলে মিলে। এটা একটা Saptarshi Das blog এবং সপ্তর্ষি টিভি, এই দুটো আমাদের মেয়ের চ্যানেল, সমৃদ্ধ চ্যানেল। এইসব চ্যানেলে আপনারা রান্না থেকে শুরু করে সব রকম কিছুই পেয়ে যাবেন হাতের নাগালে। আর খুব সহজে রান্না দেখানো হয়, অত বাটাবাটি কাটাকাটি, খুব মশলা, অতিরিক্ত গুরুপাক খাবার ছাড়া খুব সুন্দর সুন্দর খাবার অতি সহজে রান্না দেখানো হয়ে থাকে। অবশ্যই দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। সকালে অফিসের ভাত দিতে হয়, সেজন্য এই যে আমাকে দিয়ে দিতে হচ্ছে দ্রুত সময়ে। ঝটপট রান্না অনেক দেওয়া আছে। রান্নাটা হয়ে গেছে, এখন গরম গরম সার্ভ করব। এটা আমার ঠাকুরমা অর্থাৎ দাদিমার হাতের রেসিপি। উনি অসাধারণ এই রান্নাটা করতেন, এখন মারা গেছেন। তার কথা মনে হলেই আমি এই রান্নাটা করে থাকি, খুবই ভালো লাগে। আমাকে খুব ভালোবাসতো, সেই জন্য তার স্মৃতির উদ্দেশ্যেও আমি মাঝে মধ্যে এই রান্নাটা করে থাকি। তাই আপনাদের সাথে এই মজার এই রান্না শেয়ার করলাম, অবশ্যই দেখবেন এবং একদিন হলেও রান্না করে খেয়ে দেখবেন এই প্রসেসে। সপ্তর্ষি দাস এবং সপ্তর্ষি।